আগামী ছাব্বিশে জানুয়ারি পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদানে রাজ্যের বুকে রেকর্ড গড়তে চলেছে কৈলাসহর ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন। এই দিন ন্যূনতম তিনশো ইউনিট রক্ত সংগ্রহের লক্ষ্যমাত্রা রেখেছে অ্যাসোসিয়েশন। কৈলাসহর পুর পরিষদের কনফারেন্স হলে এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানিয়েছেন কৈলাসহর ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা।
দীর্ঘ কয়েক বছর জরাজীর্ণতা কাটিয়ে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে কৈলাসহর ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের নতুন কমিটি গঠিত হয়। আর এই নতুন কমিটি গঠনের প্রথম দিন থেকে কমিটির পদাধিকারী থেকে সদস্যরা নতুন উদ্যমে নিজেদের কাজ শুরু করে দেয়। ইতিমধ্যে পাঁচটি স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করেছে অ্যাসোসিয়েশন। তাছাড়া প্রতিদিন আট থেকে আশি ইউনিট রক্ত জরুরি প্রয়োজনে রোগীদের সরবরাহ করছে অ্যাসোসিয়েশন। শুধুমাত্র ঊনকোটি জেলা হাসপাতালের রোগীদের জন্যই নয়, রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবি থেকে শুরু করে বহিরাজ্যের আসামেও বিপদগ্রস্ত রোগীদের সাহায্যে এগিয়ে এসেছে অ্যাসোসিয়েশন। ফলে দূর দূরান্ত থেকে আসা রোগীরা বিপদমুক্ত হচ্ছেন। অ্যাসোসিয়েশন নতুনভাবে গঠনের পূর্বে ঊনকোটি জেলা হাসপাতালকে কেন্দ্র করে একটি দালাল চক্র তৈরি হয়েছিল, যা রোগীদের বিপদ বুঝে প্রতি ইউনিট রক্ত সাত থেকে দশ হাজার টাকার বিনিময়ে বিক্রি করত। অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল রোগীর পরিবারের পক্ষ থেকে কোনোভাবে এই অর্থের বিনিময়ে রক্ত সংগ্রহ করা সম্ভব ছিল না। কৈলাসহর ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সক্রিয়তায় সেই অবৈধ দুষ্টচক্র অনেকটাই দুর্বল হয়ে পড়েছে বর্তমানে। আলোচনা করতে গিয়ে কৈলাসহর ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি অনুপম পাল বলেন, প্রতি বছরই ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসকে কেন্দ্র করে জেলা প্রশাসনের সহযোগিতায় কৈলাসহর ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন স্বেচ্ছা রক্তদান শিবির আয়োজন করে থাকে। তবে এবছর এই রক্তদান শিবিরকে অন্য মাত্রায় নিয়ে যেতে চাইছে অ্যাসোসিয়েশন। জেলায় রক্তের চাহিদা মেটাতে একদিনে ন্যূনতম তিনশো ইউনিট রক্ত সংগ্রহের লক্ষ্যমাত্রা নিয়েছে অ্যাসোসিয়েশন। এই লক্ষ্যমাত্রা পূরণ করতে ঊনকোটি জেলার সকল সামাজিক সংগঠন, ক্লাব সহ সার্বিক জনগণের কাছে এগিয়ে আসার জন্য আহ্বান রাখেন তিনি।
প্রশাসন এবং কৈলাসহর ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আগামী ছাব্বিশে জানুয়ারি ত্রিপুরা রাজ্যের সর্ববৃহৎ একটি মেগা ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা করতে যাচ্ছি, যেখানে আমরা টার্গেট রেখেছি যে থ্রি হান্ড্রেড থেকেও যাতে বেশি করা যায়। তো আমরা চেষ্টা করছি যে যেভাবে হোক সেটা যেন সফল হয়। তাই সকলের কাছে আমাদের অনুরোধ, গোটা ঊনকোটিবাসীর কাছে বিশেষ করে অনুরোধ যে অবশ্যই সেদিন মেগা রক্তদানে অংশগ্রহণ করবেন এবং যে যে এখানের আমাদের কৈলাসহরের বিভিন্ন সংস্থা ছাড়াও গোটা ঊনকোটি জেলার বিভিন্ন সংস্থা আমাদের সাহায্য করছেন। এছাড়াও আমাদের এসডিএম এবং আমাদের ডিএম সাহেব আমাদের সাহায্য করছেন বিভিন্নভাবে। তো আপনাদের কাছে অনুরোধ, যেভাবে আপনারা অবশ্যই মেগা রক্তদানে এগিয়ে আসুন এবং এই রক্তদান সফল করুন।
আপনারা আমাদের সভাপতির কাছ থেকে জানতে পেরেছেন। তো নর্মালি এটা প্রশাসনিক একটা অনুষ্ঠান, মেগা ব্লাড ডোনেশন শিবির, তাতে সহযোগিতা করে কৈলাসহর ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন, এটা চলে আসছে। এবার একটু অন্যরকম নতুন কৈলাসহর ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন কমিটি গঠন হয়েছে, এবার নতুন একটা উদ্যোগ নিয়েছে। এবার এই ব্লাড ডোনেশনের একটা অন্য দিক হচ্ছে, আমরা এবার যারা আসবে দূর দূরান্ত থেকে ব্লাড দিতে, তাদেরকে আমরা শুধু টিফিন নয়, তাদের সবাইকে আমরা লাঞ্চ করাবো।
উপদেষ্টা কমিটির সদস্য তথা অধ্যাপক সঞ্জীব চৌধুরী বলেন, আগামী ছাব্বিশে জানুয়ারি এই মেগা রক্তদান শিবির উদ্বোধন করবেন রাজ্যের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। উপস্থিত থাকবেন ঊনকোটি জেলা জেলা শাসক রাজীব দত্ত, জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলা পুলিশ সুপার কান্তা জাহাঙ্গীর, পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায়, কৈলাসহর মহকুমা শাসক প্রদীপ সরকার সহ অন্যান্যরা। তিনি আরও বলেন, প্রতিটি রক্তদাতার জন্য মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করবে অ্যাসোসিয়েশন। তাছাড়া যেহেতু এই বিশাল মাত্রায় রক্ত সংগ্রহের পরিকল্পনা রয়েছে, তাই প্রাথমিকভাবে কুড়িটি বেডের ব্যবস্থা করা হয়েছে। একই সাথে কৈলাসহর ব্লাড ব্যাংকের যে টিম রয়েছে তাকে শক্তিশালী করার জন্য ঊনকোটি জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিককে চিঠি দেওয়া হয়েছে। এই মেগা রক্তদান শিবিরের সফলতার জন্য সকল অংশের নাগরিকের কাছে আহ্বান রাখেন তিনি। Bureau report, search India T N N.